তেলাওয়াতের ভিতরে যেমন ভাবে তারতিল থাকবে, তাজবিদ থাকবে, তাবিন থাকবে, তারসিল থাকবে, তাওকির থাকবে এবং তাহসিন থাকবে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ শুকরিয়া। এই পর্যায়ে আমরা আজকে কোরআন পড়ার একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো তেলাওয়াতের সৌন্দর্য। অর্থাৎ তেলাওয়াত কত ধরনের করা যায়, কিভাবে তেলাওয়াত করা উত্তম, এ বিষয়ে একাডেমিক যে কথাগুলো, যেগুলো আসলে পরিভাষাগত আমাদের জানা উচিত, এরকম কিছু তেলাওয়াতের সৌন্দর্য পরিভাষার সাথে আমরা আজকে পরিচিত হব। তার মধ্যে প্রথমে যেটার নাম বলতেই হবে এবং যেটা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে তারতিল। তারতিল যেমনটা নাকি সূরা মুজাম্মিলে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, সূরা মুজাম্মিল। আল্লাহ বলছেন তোমরা তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করো। তারতিল মানে মুফাসসিররা বলছেন তাজবিদ। তো এইখানে তেলাওয়াতের সৌন্দর্য, এই টপিকসে যতগুলো নাম আসে তার প্রথমে আসে তারতিল। তো তারতিল হলো কোরআন মাজিদকে থেমে থেমে তাজবিদ সহ সমস্ত কায়দা কানুন ফলো করে পড়া, এটা হলো তারতিলান। হ্যাঁ, তারতিলের সাথে পড়া। এইখানে খুব সুর, খুব টান, খুব লয়, এই বিষয়গুলো অত ধরা হয় না, কিন্তু এখানে তাজবিদকে 100% ফলো করা হয় এবং থেমে থেমে ওয়াকফের নিয়ম, আয়াত শেষের নিয়ম সবগুলো থেমে থেমে সুন্দর করে তাজবিদ সহ পড়া হয়। আপনি যদি অডিও সার্চ দেন, ওখানে অনেকের তেলাওয়াতের সাথে লেখা থাকবে মুজাউবিদ, অমুক কারীর তেলাওয়াত মুজাউবিদ, মানে উনি তাজবিদ সহ করেছেন। দ্বিতীয় হলো তাজবিদ। তাজবিদ বলা হয় যে হরফ সমূহকে নিজ নিজ মাখরাজ ও সিফাত, এই দুইটাকে প্রাধান্য দেওয়া। অর্থাৎ আপনি যখন তেলাওয়াত করছেন তখন দুইটা জিনিসকে যখন প্রাধান্য দিয়ে পড়বেন, যেমন একটা হলো মাখরাজ, অর্থাৎ যেই অক্ষরটা যেইখান থেকে যে সিফাতের সাথে উচ্চারণ হবে সেটা আপনি করেন, এটা করেন। এবং সিফাত অর্থাৎ মোটা, চিকন, পাতলা, হ্যাঁ, এইসব বিষয়গুলো ফলো করে পড়া, এটাকে হলো তাজবিদ পড়া বলে, তাজবিদ পড়া। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বারের আরবি নাম হলো তাবিইন, তা বা ইয়া ইয়া নুন, তাবিইন। তাবিইন মানে একেবারে বর্ণনা করে, সুন্দর করে, ক্লিয়ার করে পড়া, অর্থাৎ প্রত্যেক হরফকে স্পষ্ট, কাটা কাটা এবং পরিষ্কারভাবে পড়া, যে এইরকম পড়ে তার এই পড়াটাকে বলা হয় তাবিইন। তেলাওয়াতের তার সৌন্দর্যের স্তরটা হলো তাবিইন সহকারে পড়া বা প্রতিটা হরফকে স্পষ্ট পরিষ্কারভাবে পড়া। 4 নম্বর হলো তারসিল। তারসিল হলো যে প্রত্যেকটা হরফের উচ্চারণ তার যথাযথ হক অনুযায়ী পড়া। হ্যাঁ, হক অনুযায়ী। দেখবেন কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ ওনার একটা কিছু তেলাওয়াত আছে যে একেবারে ধীরে সুস্থে প্রত্যেকটা হরফ, হ্যাঁ, যথাযথ হক আদায় করে তেলাওয়াত করে থাকে। তো এরকম যে প্রত্যেকটা হরফের হক আদায় করে যে পড়া, ওটার নাম হলো তারসিল, তারসিল সহকারে পড়া।
আরটা হচ্ছে 5 নম্বর হলো তাওকির। তাওকির হলো যে আপনার যে মাখরাজ, সিফাত এগুলো তো থাকবেই, সাথে অ্যাড হবে যে নিতান্ত একাগ্রতা, অর্থাৎ পড়ার সময় যেন একেবারে তেলাওয়াতের ভিতরে ঢুকে গেছে সে, হ্যাঁ, একাগ্রতার সাথে এবং পরিপূর্ণ ভক্তি সহকারে, নিতান্তই ভক্তি এবং একাগ্রতা এবং মনোনিবেশ, এবং মনে হয় যে একেবারে কোরআনের মজাটা সে নিচ্ছে, এইরকম যে পড়াটা, এটাকে বলে তাওকির পড়া। হ্যাঁ, তাওকির পড়া। তেলাওয়াতের একটা স্তর হলো সৌন্দর্য হলো তাওকির সহকারে পড়া। 6 নম্বর ও সর্বশেষ যেটা বলবো, এটার নাম হলো তাহসিন। তাহসিন মানে সর্বোচ্চ সুন্দর করা। সর্বোচ্চ সুন্দর বলতে আমাদের যে তাজবিদের যে নিয়ম কানুন আছে এগুলোকে তো অবশ্যই ফলো করতে হবে, সাথে সাথে আরবদের যে পড়ার যে সুর লেহান, আরবদের মতো করে, হ্যাঁ, সুর লেহান দিয়ে তাজবিদ সহ পড়া, এটা হলো সবচেয়ে ভালো পড়া, এটা হলো তাহসিন। তাহসিন মানে সর্বোৎকৃষ্ট পড়া বা সবচেয়ে উত্তম পড়া, ঠিক আছে? এখানে তাজবিদ, মাখরাজ, সিফাত সবই থাকবে এবং আরবদের সুর অ্যাড হবে, এটা হলো তাহসিন। সো আমাদের তেলাওয়াতের ভিতরে যেমন ভাবে তারতিল থাকবে, তাজবিদ থাকবে, তাবিন থাকবে, তারসিল থাকবে, তাওকির থাকবে এবং তাহসিন থাকবে। সুতরাং সব গুণগুলোই যেন আমাদের তেলাওয়াতের ভিতরে থাকে, এটা আমাদের চেষ্টা করতে হবে। কেউ কেউ হলো তাজবিদকে, যেমন যারা নতুন শিখতেছেন তারা তো তাজবিদকে মূলত ফলো করবেন, তাহলে তাদের পড়া তো তারতিল বা তাজবিদ হবে, ঠিক আছে? তারপর আপনি আরো একটা অ্যাডভান্সে যেতে পারবেন, তখন সে তারসিল পড়া হবে, মানে প্রতিটা হরফ যথাযথ জায়গা হক আদায় করে আপনি পড়বেন। তারপরে আপনি যখন আরো পড়াটা আরো ভালো হবে এবং খুব মনোযোগ সহকারে একার ভক্তি সহকারে সময় নিয়ে পড়বেন, তখন সেটা তাওকির হয়ে যাবে একাগ্রতার সাথে, হ্যাঁ, ভক্তি সহকারে হবে। আর আপনি যখন আরো সুর, তল, লয়, ফা, গুন্না, মাত, সিফাত আরো যখন পারফেক্ট শিখবেন এবং আরবদের স্টাইলে পড়তে পারবেন, তখন সেটাকে বলা হবে তাহসিন। তো আল্লাহ তাআলা আমাদের এই তেলাওয়াতের সৌন্দর্যের যতগুলো স্তর আছে, ভাগ আছে, সবগুলো যত সম্ভব সর্বোত্তম ভাবে এই তেলাওয়াতের সৌন্দর্য রক্ষা করে আমাদেরকে আল্লাহ তাআলা তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা আমাদের থেকে সামান্য উপকৃত হন অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা এই কোরআনটাকে প্রতিটা শব্দ শুদ্ধরূপে শিখতে চান তারা আমাদের তাজবিদ কোর্সে ভর্তি হবেন। কারণটা হলো আপনি আমাদের এই কোর্সের প্রতিটা লেসনের প্রতিটা শব্দের পড়া আমাদেরকে শুনিয়ে শুদ্ধ করে নিতে পারবেন। আপনি যদি অনলাইনে একা একা শেখেন তাহলে আপনি মনের অজান্তে আপনার ভিতরে ভুল থেকে যাবে। যারা জানে তাদেরকে শোনান, তাহলে তারা আপনার পড়াটাকে কি করবে, পারফেক্টলি শুনে দিবে এবং ভুলগুলো হবে না বললেই চলে। আলহামদুলিল্লাহ শত শত মানুষ শিখতেছে, তারা পড়া পাঠাচ্ছে, আমরা ফিডব্যাক দিচ্ছি এবং এর গ্যারান্টি যে আপনি যদি এভাবে প্র্যাকটিস করেন, আমাদেরকে শোনান বা আপনি অনলাইনে শিখতেছেন কিন্তু যদি কাউকে শুনিয়ে শুদ্ধ করে নিতে পারেন তাহলে আপনার পড়াটা ইনশাআল্লাহ 100% শুদ্ধ। আমাদের কোরআন কোর্সটা এই জন্য করবেন কারণ আপনি আমাদের এই কোরআন কোর্সের প্রতিটা লেসনের প্রতিটা শব্দের পড়া আমাদেরকে সরাসরি শুনিয়ে আপনি ফিডব্যাক নিতে পারবেন যে শুদ্ধ হলো কিনা। আপনি তো অনলাইনে একা একা শিখতে পারেন, যে কোনোভাবে, কিন্তু আপনি যদি কাউকে না শোনান, আপনি যদি ভুলটা না ধরে নেন, তাহলে এই যে বিগত যে প্রিভিয়াস পুরাতন ভুল, ওগুলো আপনার ভিতরে থেকেই যাবে এবং মনের অজান্তে টান টনের ভুল হয়ে যাবে, একটা গুণের ভুল হবে। এই জন্য আপনি অনলাইনে শেখেন আর যেখানে শেখেন পড়াটা শোনাইতে হবে। এই শোনানোর সুবিধাটা আমাদের কোর্সের মাধ্যমে আপনি পাবেন ইনশাআল্লাহ। এবং কোর্সের শেষে তো সার্টিফিকেট পাবেন এবং আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি যদি এইভাবে শিখেন যে প্রতিটা লেসন পড়বেন, লিখবেন, শিখবেন এবং শোনাবেন, তাহলে আপনি অবশ্যই ইনশাআল্লাহ কোরআনটা পারফেক্টলি শুদ্ধরূপে পড়া শিখতে পারবেন, আশা করা যায়। এখনো দেরি না করে আপনি যদি শুরু করতে চান, আমাদের কোর্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যেয়ে ভর্তি হয়ে শুরু করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।